হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজ নিয়ে এসেছি আমি একটা বিয়েবাড়ির ভিডিও। তো তোমরা তো শহরের বিয়েবাড়ি অনেক দেখেছো, আজ নিয়ে এসেছি আমি গ্রামের বিয়েবাড়ির ভিডিও। তো আমি পুরো বিয়েবাড়ির ভিডিওটা কিন্তু করতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিল আর আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে। তাই যেইটুকুনি করেছি তোমাদের সঙ্গে সেইটুকুনি শেয়ার করব। এখন বাজে রাত 10টা, বর এসেছে আধ ঘন্টা আগে, মানে 9:30টার সময়। তো আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি, বৃষ্টির জন্য আমি ঠিকভাবে আসতে পারিনি। তো কি আর করা যাবে বলো, যখন এসেছি তো তখন থেকেই শুরু করছি। এই দেখো, এসেই আমি আমার সব মেকআপ টেকআপ অর্ধেক উঠে গেছে। তো এসেই একটু কনের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি প্রথমে, আর একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মেয়েটা একদমই বাচ্চা, 19 বছর বয়স মাত্র। ছোটোবেলাতেই বিয়ে দিয়ে দিয়েছে, ভালো ছেলে পেয়েছে। তো গ্রামে তো বুঝতেই পারছো, ছোটোবেলাতেই বিয়ে হয়ে গেছে। আর কি করা যাবে বলো। তো পড়াশোনা করবে, পড়াশোনাটা চালিয়ে যাবে। আর দেখো কেমন লাগছে বলো, একদম মানে সব কারেন্টের তার ফার সব কেটে গেছে, আলো টালো অনেক নিভে গেছে। তো আর কি করবে বলো, যেখানে জানো তো ফুচকা স্টল দিয়েছিল, কফি স্টল দিয়েছিল, সেগুলো তো একদম ভেঙে চুরে বৃষ্টি ঝড়ে সব একাকার হয়ে গেছে। তো চলো এইদিকে এলাম এবার। এখানে কনেকে মানে আশীর্বাদই করছে বরের বাড়ির থেকে যারা এসেছে। অনেকে করেছিল, তখন আমার ভিডিওটা নেওয়া হয়নি, আর ইনি একটু পরে এসেছেন, তো আশীর্বাদ করে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে বলো। তো সাজানোটা একটুখানি না গোলমাল করে দিয়েছে, আর কি করা যাবে। তো দেখো চারপাশের ডেকোরেশনটা একদমই ভিজে গেছে, যেখানে অনেক জায়গায় ফুটো হয়ে গেছে, সব জল পড়ছে। তো কষ্ট করেই একদম বিয়েটা হচ্ছে। আর যা কপাল থাকবে, দুর্যোগের কথা তো আর বলা যায় না। তো এই কষ্ট করেই হয়ে যাক আজকের বিয়ে বাড়িটা। এই দেখো ব্রাইডালের পুরো লুকটা। তো এখানে গিফট দিচ্ছে, অনেক গিফট আগে হয়ে গেছে বৃষ্টির জন্যে। যারা প্রথমে চলে এসেছিল তারা একদম মানে ভালোভাবে পৌঁছেছে, আর আমরা তো আসতে একটু দেরি হয়েছে, তার জন্যে এরকম হয়েছে। তো দেখো এই যে কয়েকজন বসে একটু ছবি তুলে নিচ্ছে, তো আমিও ছবি তুলেছিলাম কয়েকটা। আর এই যে ওই ধারটায় দেখো ছাদনাতলা করেছে, একদম পুরো ভিজে একাকার হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে যেও, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখো এখানে শাড়ি, আর যেখানে বর আসন করেছিল জানো তো, একদম হচ্ছে মানে আসনটা পুরো ভিজে গেছে। তো একটু মানে বাইরে এক জায়গায় প্যান্ডেল করা হয়েছিল, সেইখানে একটা চৌকি পেতে বসানো হয়েছে। কি আর করা যাবে, সিংহাসনটা একদম ভিজে পুরো একাকার হয়ে গেছে। তো এখানে শালিরা একটু মজা করে নিচ্ছে, তোমরা দেখতে থাকো।
থাক থাক, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
সারাদিন তো হাসি বেরোয় না, এখন হাসিটা বেরোচ্ছে খুব। হ্যাঁ, সারাদিন হাসি বেরোয় না,
একটু পরেই দেখতে পাবে, সেই জন্য
কত দেখে হাসি, এত হাসি বেরোচ্ছে না, সারাদিন হাসি বেরোয় না।
হাসি নাই।
তুই তোল না, তোল, যে তুল, এগিয়ে যা ভালো করে।
নম বিস্তর প্রতিগিজ্যতা নম ঈশ্বর ঈশ্বর প্রতিগিজ্যতম। তুমি বলো নম বিস্তরম প্রতিগিন্নম। নম বৈষ্ণী সমানা মাধ্য মুতামিব সূর্য দিত্যন্ত মভি তিষ্ঠমি যোমা অষ্টাভিতা সতী।
হ্যাঁ হ্যাঁ
নম বিষ্ণুমি বৈষ্ণবী সমানা মাধ্য তামিব সূর্য ইষ্টমভি তিষ্ঠামি যো মা অষ্টাভিদাসী। না বাবা, বাম পদটা এরপরে জল নাও, জল জল নাও, একটু আস্তে একটু আস্তে বলো। নম পাদ্যম।
প্রতিগৃহণম। বামুনকে এখানে বসতে হবে। তুমি তুলসীটা নাও, জলটা নিয়ে পায়ের তলায় নিচে মাটিতে ফেলো। হ্যাঁ, মন্ত্র ও নম বিরাজ দহসি বিরাজ দহংসি ময়ী পাদ্যই বিরাজ দহ। আবার জল নম পাদ্য প্রতিগৃহ্যতাম।
এই তুই ওদিকে তাকাচ্ছিস কেন এবার ঘন ঘন?
মাতা পিতা
না, এখন থেকে যদি তাকাচ্ছিস তাহলে কাল থেকে আমাদের সকালবেলাতেই খুলে যাবে।
কৃষ্ণ নমস্য
আমরা বাদ। হুম হুম।
দিলাম।
আমরা বাদ না, তোরা এবার বাদ মামা বলে দিচ্ছি। তার মানে মামা, তার মানে মাইমারা এসে আমার জ্যাঠাইমারাও বাদ দেওয়া আছে মনে হচ্ছে।
হাসি একবার মুখে ধরে নি দেখবি আর এত হাসি হাসছে দিবি।
মণ্ডল কাশ্যপ গোত্রস্য যথার্হ গোবরস্য অপুত্রম সমতা অপুত্রায় বৈষ্ণব বিহারী।
দেখি আলোটা কম হয়ে গেছে।
এদিকে করে, এদিকে করে। কিছু হবে না, কিছু হবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
আর একটু এই হাতটা চলো। চলো।
ঘুরে একটু সামান্য একটু মুখটা ঘুরো।
বাবা দুজনে পুকুরে যাচ্ছে দেখিস।
কি হাসি কি গো?
ধরেছি ধরেছি।
আর একটা
ঠিক আছে, ঠিক আছে।
বিকাশ বলি। না না, একটাই।
মাথাটা সোজা করো।
কাকে?
দিদিরা একটু চুলগুলো একটু ইয়ে করে দাও, চুলগুলো হয়ে গেছে খাওয়া।
কার?
এবার তুমি সেম ধরো।
আচ্ছা ওইভাবে ধরো।
না না ওটা থাক না, হ্যাঁ ঠিক আছে, মালাটা পরিয়েছো সেভাবে ধরো। হ্যাঁ এদিকে তাকাও, দুজনই তাকাও, দুজনই তাকাও। গোমড়া হয়ে যাচ্ছে অরিজিৎ দা, একটু হাসি হাসি, গুড গুড, একটু হাসি হাসি মুখ একটু।
বরটা হাসেনি।
বর নয় এখন অরিজিৎ, আর বর নাই।
ঢেলে দাও, সব ঢেলে দাও, যা আছে সব ঢেলে দাও, সব ঢেলে দাও, ঝেড়ে দাও।
এদিকে দুজনে একবার একবার দেখি, এদিকে এদিকে,
বাবা তোকে বলতে হয় নাই রে।
ওই দিকে চলে যাও, ওইদিকে চলে যাও, তুমি চলে যাও ওইদিকে, আমি যাবো না, চলে যাও। ওইদিকে চলে যাও।
এ প্রিয়াঙ্কা, এ প্রিয়াঙ্কা, ওই বেনারসিটা লিয়ে আয়, বেনারসিটা দে রে, বেনারসিটা দে।
শুধু
ভাঁজটা খুলিনি,
শুধু ইয়েটা
ভাঁজ খুলবি না বেশি, হ্যাঁ খোলা আছে, বাস ওই সামনে দিকটা দিয়ে দে।
একটা একটা একদিকটা খুলে দাও,
ওটাই একদিকটা
সব ভেঙে পড়ে যাবে মুখ মাথাটা।
ওইটুকুই একটা পাতা দে, একটা ইয়ে দে,
না না সবটাই খুলবে,
একটা খুলুক গো, যেন পড়বে না ওই শাড়িটা, পড়বে তো না, পড়বে না,
কালকে পড়বে,
কালকে পড়বে তো। ওইদিকে এইদিকে এইদিকে পাটটা দাও, পাটটা দাও,
হচ্ছে।
একটা পলিথিনে কুড়িয়ে রাখতে ওটা। এ দাঁড়া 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 দাঁড়া, ওই হাত রাখ এখন, দাঁড়া, ঠিক করে বলে দিক আগে কি বলছে শুনে নে কথাটা। উঠতে হবে, উঠতে হবে, উঠে এসো, দেখো শুনে নাও আগে কি বলছে, শুনে নাও।
দেখতে খারাপ লাগছে।
শ্রেয়া এদিকে, শ্রেয়া।
আমার বলা হয়ে গেলে টেনে দেবে, শীতের কাছে ধরে রাখো। চতুর্বদন সদহস্ত চতুর্বেদ
না।
নম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং।
বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ।
তো দেখো ফাইনালি সিঁদুরদান হয়ে গেল। তো এবার আমরা খেতে যাব। তো দেখো আমরা খেতে এসেছি, এখানে আমাদের দাদু আর দিদার সঙ্গে খেতে বসেছি। এই যে মানে মামা বাড়ির বিয়ে, তাই দাদু আর দিদার সাথেই খেতে বসেছি। তো প্যান্ডেলটা একটু দেখো, এই খাবার প্যান্ডেলটা একটু ঠিকঠাক আছে শুধুমাত্র, আর সবই প্যান্ডেল একদম ভিজে গেছে। এই যে ক্যাটারিং সব খেতে দিচ্ছে, এই পাশটাতে আছে সবাই, আর আমরা এই পাশে বসেছি দাদু আর দিদার সাথে, আর আমি আর আমার হাজবেন্ড। তো দেখো প্রথমে সিম্পল মেনু করেছে, প্রথমে স্যালাড আর সস আর লেবু দিয়ে দিল, কিন্তু রান্নাগুলো খুব ভালো হয়েছিল। তারপরে একটা ভেজিটেবিল চপ ছিল, তারপরে পড়ে গিয়েছিল হচ্ছে রাইস। তো রাইসটা কিন্তু খুবই ভালো হয়েছিল, একদম ঝরঝরে। রাইসের সঙ্গে ছিল চিলি চিকেন। তো আমাকে অনেকটাই রাইস দিয়েছিল দেখো। আর রাইসটাই খেতে ভালো লাগে বিয়ে বাড়িতে আমার ভাতের থেকে। তো প্রথমে রাইস দিয়ে রাইসটা একদম হচ্ছে চিকেন দিয়ে খেয়ে নিলাম। তারপরে একটু ভাত নিয়ে নিয়েছিলাম, ভাতগুলো একটু শক্ত শক্ত ছিল। তো এখানে করেছিল একটু আলু পোস্ত আর পটল চিংড়ি ছিল, আমি পটল চিংড়িটা নিইনি। আর করেছিল ভেজ ডাল, ভেজ ডাল দিয়ে পোস্ত দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। তারপরে ছিল মাটন, মটনটা কিন্তু খুব সফট আর সেদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি মাটন দিয়ে ভাতটা খেয়ে নিয়ে নিয়েছিলাম। দিয়ে দিয়েছিল পাঁপড়, পাঁপড় আর চাটনি ছিল, আমি চাটনিটা নিইনি। আর ছিল একটা সন্দেশ, আর ছিল রসগোল্লা। রসগোল্লাটা বারণ করলাম দিতে, তবুও দিয়ে দিয়েছিল, কি আর করবো বলো। তো আইসক্রিম দিয়ে আজকের খাওয়াটা সম্পূর্ণ করে ভিডিওটা শেষ করলাম। তো অনেক ভালোবাসা, thanks for watching my video. তো টাটা।